আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আশা করি ভালোই আছেন। আজ উনত্রিশে আগস্ট জাতীয় কবি, বিদ্রোহী কবি, অরুণ খুনের তরুণ কবি, মহাবিদ্রোহী রণক্লান্ত কবি, বাংলাদেশের জাতীয় কবি, সৈনিক কবি, হাবিলদার কবি, বিপ্লবের কবি, তারুণ্যের কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে, বাংলা তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট, বাংলা তেরোশো তিরাশি সালের বারোই ভাদ্র ঢাকায় পিজি হাসপাতালে সকাল দশটার কিছুক্ষণ পরে মারা যান। তার কবর রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। আমরা কাজী নজরুল ইসলামের যেমন কিছু উপাধি পাই, যেমন অরুণ খুরের তরুণ কবি, বাংলাদেশের জাতীয় কবি, মহাবিদ্রোহী রণক্লান্ত কবি, তেমনি তার একটি ছদ্মনাম রয়েছে ধূমকেতু। ধূমকেতু তার ছদ্মনাম। এছাড়াও তার কিছু ডাক নাম আছে, যেমন একটি ডাক নাম আমরা জানি দুখু মিয়া। এছাড়াও রয়েছে তারা খেপা, হৈ হৈ কাজী, নুরু, ব্যাঙাচি, নজর আলী, এগুলো তার ডাক নাম। এছাড়াও নজরুলের সাংসারিক জীবন সম্পর্কে আমরা জানি যে উনিশশো বিশ সালে তিনি বাংলাদেশের কুমিল্লার মেয়ে সৈয়দা খাতুনকে প্রথম বিয়ে করেন। সৈয়দা খাতুনকে নজরুল ভালোবেসে নাম দিয়েছিলেন নার্গিস। নার্গিস মূলত ইরানের একটি বিখ্যাত ফুলের নাম। এছাড়াও সৈয়দা খাতুনকে ভালোবেসে তার প্রথম গ্রন্থ ব্যথার দান উৎসর্গ করেছিলেন। উৎসর্গপত্রে তিনি লিখেছিলেন, মানুষই আমার চুলের কাঁটা কেড়ে নিয়েছিলুম বলে মান করেছিলে, আজ হৃদয়ের কাঁটা দিয়ে সে ঋণ শোধ করলাম।
কিন্তু সেই বিয়ে কাবিন নামায় নজরুলকে ঘরজামাই থাকতে হবে এরূপ শর্ত আরোপ করায় নজরুল বাসর ঘরে নববধূকে রেখে চলে যান রাগ করে। পরবর্তীতে তিনি উনিশশো চব্বিশ সালে বাংলাদেশের কুমিল্লারই মেয়ে, হিন্দু ধর্মের অনুসারী আশালতা সেনগুপ্তকে দ্বিতীয় বিয়ে করেন। এই আশালতা সেনগুপ্তকে ভালোবেসে তিনি নাম দিয়েছিলেন প্রমীলা দেবী, আর আশালতার ডাকনামই ছিল দুলি বা দোলন। এই দোলনকে নিয়ে রচিত বিখ্যাত কাব্যগ্রন্থের নাম দোলন চাপা। এই আশালতা আর নজরুলের চারটি ছেলে সন্তান রয়েছে, যার প্রথম জনের নাম কাজী কৃষ্ণ মোহাম্মদ, দ্বিতীয়জন কাজী অরিন্দম খালেদ বুলবুল, এছাড়াও রয়েছে কাজী অনিরুদ্ধ এবং কাজী সব্যসাচী। তো নজরুলের এই মৃত্যু দিবসে স্মরণ করছি তাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে। আর তার একটি গান মনে পড়ে যাচ্ছে, আমায় নহে গো ভালোবাসো তবু ভালোবাসো মোর গান, বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান, ভালোবাসো মোর গান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।